হঠাৎ প্রেসার বেড়ে গেলে বাসায় আপনি কি করতে পারেন? অনেক রোগী রয়েছে যারা প্রেসারের ঔষধ খাচ্ছেন, তাদের দেখা যায় যে হঠাৎ করে প্রেসার বেড়ে গেল। তারা যেটি করবেন যে আপনি যে প্রেসারের ঔষধটি খাচ্ছেন, আপনি এই ঔষধটি ডাবল করে দিতে পারেন এবং আপনি যেটি করবেন যে একটি এনজিওলাইটিক ঔষধ অর্থাৎ টেনশন কমানোর একটি ঔষধ খাবেন। তাহলে দেখবেন যে আপনার প্রেশারটা সাময়িকভাবে আপনি ম্যানেজ করে ফেলতে পারছেন এবং পরবর্তীতে আপনার চিকিৎসকের সাথে আলাপ করে দেখে নেবেন যে আসলে আপনার প্রেশারের অন্য ঔষধের সাথে যোগ করতে হবে কিনা বা ঔষধ বাড়াতে হবে কিনা। আর কিছু রোগী রয়েছেন যারা আসলে প্রেশারের রোগী না, হঠাৎ করে প্রেশার বেড়ে যায়, মাঝে মাঝে হঠাৎ করে প্রেশার বেড়ে যায়, তাদের প্রেশারের ঔষধও খেতে হয় না, কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে বেড়ে যায়। তারা যেটা করবেন সেটা হলো তারা এনজিওলাইটিক টাইপের ঔষধ খাবেন, অর্থাৎ টেনশন কমানোর একটা ঔষধ খাবেন এবং টেনশন কমানোর কিছু হোম টেকনিক রয়েছে, যেমন ব্রিদিং এক্সারসাইজ বা রিল্যাক্সেশন টেকনিক, মেডিটেশন, এগুলো করবেন। এগুলো করলে দেখবেন যে আপনার প্রেশার কমে যাবে। অথবা ঘুমের যে ঔষধ বা টেনশন কমানোর একটি ঔষধ খেলে দুই দিন খেলে দেখবেন যে আপনার প্রেশার আবার স্বাভাবিক হয়ে গিয়েছে।